কেননা কেননা তোমার মা তোমাকে কষ্টের পর কষ্টে গর্ভ ধারণ করেছে রে। শুধু তাই নয়, শুধু তাই নয়, তোমার মা তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে। কত বছর বললাম? দুই বছর দুধ পান করিয়েছে। সে আম্মাকে কষ্ট দিও না, সে আম্মাকে কষ্ট দিও না। ভাই আমার, বন্ধু আমার, চাচা, আমেরিকার দুইজন ডাক্তার বিখ্যাত। সে আমেরিকার দুইজন ডাক্তার বিখ্যাত। একজন তাকে জিজ্ঞাসা করছেন, আমি আপনাকে বলতে চাই, একটা বাচ্চা যখন সাত মাস বয়স হয় তখন তার আম্মার কত কষ্ট হয়। লোকটা, সে ডাক্তারটার চোখ দিয়ে ছিটকে পানি বের হলো। আল্লাহু আকবার। ছিটকে পানি বের হলো কেন? তার মা দুনিয়াতে বেঁচে ছিল না, তার মা দুনিয়াতে বেঁচে ছিল না। জি, তখন ওই পুরুষটাকে বলছেন, আমার ভাই, আমার বন্ধু, তাহলে তুমি শোনো, যখন একটা বাচ্চার সাত মাস বয়স হয়, ওই বাচ্চাটার পা দুটো মায়ের কলিজার সামনে থাকে, কলিজার সামনে থাকে। আর ওই বাচ্চাটা লাখো বার মায়ের কলিজায় লাত মেরেছে। আব্বু, আমার ভাই, আমার বন্ধু, তাহলে আপনি বলেন, আমি বলি, মায়ের কলিজায় কতবার আমরা লাত মেরেছি, মায়ের কলিজায় কতবার লাত মেরেছি। কার কার মা নাই একবার হাতটা খাড়া করেন তো ভাই। আমার চাচা, কার কার মা নাই? আহ, সুবহানাল্লাহ, আল্লাহ, অনেকের মা নাই। শোনেন, ডাক্তারটা বলল, আমার মা দুনিয়া থেকে চলে গেছে। এটা কোরআন নয়, হাদিস নয়, বোঝার জন্য কথাটা বলছে, কোরআন আয়াতটা বলবো। ডাক্তারটা টুকরে টুকরে কান্না করছে, বলে, বন্ধুরে, তুমি জানতে চাও, জানতে চাও, যখন একটা বাচ্চা সাত মাস বয়স হয় রে, ওই বাচ্চাটা তার মায়ের কলিজায় লাখো বার লাত মেরেছে। একটা পুরুষকে যদি ওই বাচ্চাটা একটা লাত মারত রে, ওই পুরুষটা সাত সাত মারা যেত। বলেন বাবা, তাহলে মা কি কতবার লাত মেরেছি? আমার আম্মা ঠিক দুপুর, পুরো দিন কাজ করার পর ঠিক দুপুর বারোটা একটার সময় মা খেতে বসেছে। মা খাবার খেতে বসেছে, ছেলে হাঁটু দিয়ে গোতা মারছে, মাথা দিয়ে গোতা মারছে। আম্মা সইতে পারে না, এক মুঠ খাবার নিয়েছে, ওই সময় ছেলে লাথি রে। মা খাবারটা ছেড়ে দিয়ে দৌড়িয়ে এসে মোবাইলটা নিয়ে মাকে কল করে বলে, আম্মা আম্মা সহিতে পারে না মা, আম্মা ব্যথা সহিতে পারে না মা, বুক ফেটে যায়, কলেজা ফেটে যায় মা। আম্মা বলে, বেটি রে একটু সহ্য কর মা, আর কয়েকটা দিন মা। নিজের আব্বাকে বলে, আব্বা আর সইতে পারে না আব্বা, আব্বা কলেজা ফেটে যায়। নিজের বান্ধবীকে কল করে বলে, ও আমার প্রাণের বান্ধবী রে, আর তোমার সঙ্গে দেখা হবে না রে। আহ, কতই না কষ্ট। বলো পুরা দিন কাজ কাম করলাম রে, এখন কেবল খেতে বসেছি, আমার সোনামণি হাঁটু দিয়ে গোদা মারে, মাথা দিয়ে গোদা মারে রে, সহ্য করতে পারে না। নিজের স্বামী বাড়িতে এসেছে, স্বামীকে বলে, স্বামী ঘরে এসো স্বামী যান। স্বামীকে বলো, আমার প্রাণের স্বামী, এই নাও তুমি সুখের চাবিটা নিয়ে নাও। স্বামীকে বলো, আমার প্রাণের স্বামী রে, আমি আর বাঁচব না, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। এ ভাই রে, মা এত কষ্ট করেছে রে। আল্লাহ অনেক যুবকের মা নাই, আল্লাহ কবরে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বলছে, উম্মত রে, আমার মা বেঁচে নাই, আমার মা নাই রে। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আমি যদি নফল নামাজ পড়তাম, আর আমার মা যদি একবার বলতো মোহাম্মদ, আমি নামাজ ছেড়ে মা দিয়ে বলতাম লাব্বাইক। আল্লাহ অনেকের মনের মা নাই, আল্লাহ অনেক বাবার আমার ভাই মা নাই গো আল্লাহ। আল্লাহ কবরে শুয়ে আছে রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদের কবরে আযাবকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ মা বলে ডাকলে কলিজা ঠান্ডা হয়ে যায়। হে যুবক রে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না রে, মা বাবাকে কোনোদিন কষ্ট দিও না। আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তোমার মা বাবাকে কোনোদিন উহ শব্দটা বলবে না, কোনোদিন তোমার মা বাবাকে তুমি কষ্ট দিবে না রে, কোনোদিন কষ্ট দিবে না। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, পিতা মাতার উপর সন্তানের কি হক আছে? আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী, তুমি যদি তোমার পিতা মাতাকে মেনে নাও, তোমার পিতা মাতার যদি আদর স্নেহ ভালোবাসা দেখাতে পারো রে, তোমার ঠিকানা হবে জান্নাত, তোমার ঠিকানা হবে জান্নাত। আর যদি তোমার পিতা মাতার যদি সেবা যত্ন না করো রে, তোমার ঠিকানা হবে জাহান্নাম, তোমার ঠিকানা হবে জাহান্নাম। জি বাবা, আমার ভাই, কোনোদিন মাকে কষ্ট দিও না বাবা। এই জন্য আল্লাহ নবী বলছেন, মুআজ রে, তোমার পিতা মাতা তোমাকে যদি কিছুই না দে, বাড়ি থেকে বের করে দে, তবুও তুমি তোমার পিতা মাতার অবাধ্য হয় না। আল্লাহর নবী বলছেন, হাদিসের রাবি আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم رغب أنف ثم رغب أنف। আল্লাহর নবী বললেন, তার নাক মাটিতে ঘেঁষে যাক, তার নাক মাটিতে মলিন হয়ে যাক, তার নাক মাটিতে মলিন হয়ে যাক। আল্লাহর নবী তিনবার এই কথাটা বললেন। কতবার বলেন? তিনবার এই কথাটা বললেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তারা কারা? আল্লাহর নবী বলেন, তাদের পিতামাতার মধ্যে দুইজনের মধ্যে একজন কাকে পেল রে, একজনকে পেল, অথচ তার সেবা করল না, তার আদর ভালোবাসা দেখাতে পারল না। পিতামাতার মধ্যে একজন কাকে পেল, তাকে ভালোবাসলো না। আল্লাহর নবী বলছেন, ফাদাখালান নার, ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম, ওই ব্যক্তির ঠিকানা হবে জাহান্নাম। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের।